যারা যাই বলুক না কেন, বলাররা বলতে থাকবে আর হযরত কেবলার শান আজমত বাড়তে থাকবে। যাই হোক, সময় স্বল্পতা অনেক প্রকারের বক্তারা রয়েছেন। আমি আজকের এই স্মরণ সভার সফলতা কামনা করছি এবং হযরত ডাক্তার সৈয়দ মোহাম্মদ দিদারুল হক রহমতুল্লাহ আলাইহির রফে দরজাত কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। বিশিষ্ট অতিথিবর্গ, বিভিন্ন দরবারের প্রতিনিধিবর্গকে নিয়ে ডাক্তার সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারীর আজকের এই স্মৃতিচারণমূলক অনুষ্ঠানকে কেন্দ্র করে, উপলক্ষ করে সত্য ন্যায়ের দীপ শিখা মাইজভান্ডারী খেলাফতের অতন্ত্র প্রহরী ডাক্তার সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী নামক এই স্মৃতি গ্রন্থের মোড়ক উন্মোচন করছেন। আমরা দেখতে পাচ্ছি এই মোড়ক উন্মোচন করছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, জননন্দিত এই চট্টগ্রাম মানুষের মাটি ও মানুষের আপনজন আলহাজ মোস্তফা হাকিম ওয়েলফেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং মোস্তফা হাকিম গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের পরিচালক জনাব আলহাজ মঞ্জুরুল আলম এম মঞ্জুর আলম, উনি আমাদের সাথে উপস্থিত হয়েছেন। আওলাদের খোলাফায়ে গাউসুল আজম মাইজভান্ডারীর বিভিন্ন দরবারের বয়োজ্যেষ্ঠ প্রতিনিধিবৃন্দ, বিশিষ্ট গবেষক, মাইজভান্ডারী গবেষক ডক্টর সেলিম জাহাঙ্গীর সহ সকলেই উপস্থিত হয়েছেন। আমরা সকলকে নিয়ে মহান আওলাদে পাক দ্বয়কে সাথে নিয়েই আজকের এই স্মৃতিমূলক সত্য ন্যায়ের দীপশিখা মাইজভান্ডারী শরাফতের অতন্ত্র প্রহরী ডাক্তার সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী নামক এই স্মৃতিগ্রন্থের আমরা মোড়ক উন্মোচন অনুষ্ঠানটি এখনই শুরু করছি। মারহাবা, মারহাবা, মারহাবা। অতিথিবর্গের অতিথিবর্গ আজকের এই স্মৃতি স্মারক স্বরূপ এই গ্রন্থের সত্য ন্যায়ের দীপশিখা মাইজভান্ডারী শরাফতের অতন্ত্র প্রহরী সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী।